নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ছাত্র ভাইরা, আমাদের এক গার্জিয়ান, বিশেষ করে সাব্বিরের আব্বু, আপনাদের জন্য ছোট একটা হাদিয়া। এগুলি হচ্ছে আসলে মূল্যটা সবচাইতে বড় না, বরং এই যে ফিলিস্তিনের লোগো ব্যবহার করা, ফিলিস্তিনের জন্য সাপোর্টিং রোল প্লে করা, এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। এই ভিডিওটা করার উদ্দেশ্য ছিল না শুধু এই ফিলিস্তিনের জন্যই, অর্থাৎ আমরা এটা ফিলিস্তিনের পক্ষে, আমাদের জন্য এই যে এটা ফিলিস্তিনের পক্ষে আমরা সাপোর্টিং রোল হিসেবে প্লে করা, অর্থাৎ ফিলিস্তিনের জায়গাটা আমাদের কলিজার মধ্যে, অন্তরে, কারণ তারাও মুসলমান, আমরাও মুসলমান। এটা গলার মধ্যে আমাদের থাকবে শুধু ফিলিস্তিনের সহযোগিতার পরিকল্পে এবং তাদের সাহায্যকারী হিসাবে, তাদের সাপোর্টার হিসেবে। ঠিক আছে ইনশাআল্লাহ। এক পর্যায়ে সাব্বিরের আব্বুর পক্ষ থেকে এই সামান্য হাদিয়া আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা দোয়া করবেন এই সামান্য হাদিয়াটুকু যেন আল্লাহ তাআলা কবুল করে নেন। এখন আমি সবার কাঁধের মধ্যে পরাই দেবো, আসেন। পরে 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 আসো, পরে আসো, পরে আসো। ভিডিও চলতেছে, শর্ট চলছে।
ওই সাইড দিয়ে যাবি, কত হইস না। আর সামনে দে, খেলা দেওয়া যায়। একটা লইলি, যে কোনো একটা হইলি হইলো। তুই সামনে যাইস।
দুটাই ওরা লম্বা।
আগে বুঝতে ভাবনা জানা না।
সাদা বেজে
অবশ্যই সাদাই ব্র্যান্ড বুঝতে ব্যবসায় আলাদা।
এই সাদা বেজে।
এই।
আরেকটা আছে, এটা আমার মোবাইল।